চলে এসেছি Prasanta Pal স্টুডিওতে। আজকে কিন্তু এই স্টুডিও থেকে বেরিয়ে যাবে আমাদের সবার প্রিয় এতদিনের দেখা রাজস্থানী স্টাইলের প্রতিমাটি। সঙ্গে থাকবেন, প্রত্যেক কটি প্রতিমাকে গাড়িতে তোলা পর্যন্ত দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই যে প্রতিমাটি দেখতে পাচ্ছেন, এই প্রতিমাটি আজ এখন বেরিয়ে যাবে। চালাটা খোলা হচ্ছে। এই মাথায় যে কলসি নিয়ে রাজস্থানি স্টাইলে রয়েছে, এটি কিন্তু বিরাটিতে যাবে। এই যে গণেশদেব, এই মা লক্ষ্মী, এটা কতবার দেখিয়েছি আগের ভিডিওতে। তো আজকে কিন্তু প্রশান্ত পালের স্টুডিও ছেড়ে প্রশান্ত পালের এবছরের 4 নম্বর দুর্গা প্রতিমা স্টুডিও ছেড়ে বেরিয়ে যাবে। দুর্গা প্রতিমাটি বেরিয়ে যাওয়ার আগে শেষ মুহূর্তের কাজ চলছে, বার্নিশ করছে প্রতিমার গায়ে। এই হচ্ছে মা দুর্গা। স্টুডিওর ভেতরে একবার দেখিয়ে নিই। স্টুডিওর থেকে বেরোনোর আগে ওই চালাটা কিন্তু খোলা রয়েছে, ওটা খুলে নিয়ে তারপর বার করতে হবে। এই হচ্ছে মা দুর্গা। এই প্রতিমাটি অনেকবার দেখিয়েছি আপনাদের। খুব সুন্দর দুর্গা প্রতিমাটি আজ বেরিয়ে যাবে। আমার মনে হচ্ছে প্রথমে এই দিক থেকে গণেশ আর লক্ষ্মীকে বার করা হবে, তারপর মা দুর্গা, তারপর কিন্তু কার্তিক, সরস্বতী, এইভাবে বার করা হবে প্রতিমাটি। এ সবাই চলে এসছে। এ শুরু হয়ে গেছে কিন্তু, 1 2 শুরু হয়ে গেছে। এবার 1 আর 2 বলবে, একটা করে টান মারবে দড়ি ধরে।
জোর লাগা রে, বললে বল, জোশে বল, টান রে টান, জোশে টান, তোমাদের জোরে।
এই গণেশ লক্ষ্মীকে কিন্তু ঘোরানো শুরু করে দিয়েছে।
এখানে ঠাকুর বার করতে করতে হালকা ফিনিশিং টাচ দিয়ে পালিয়ে গেল। এবার মা দুর্গার বেনুনিটা একদম
প্রশান্ত পাল কিন্তু শেষ মুহূর্তে হালকা যেটুকু কাজ দরকার সেগুলো করে দিচ্ছে, রঙের কাজ। ওই যে বেনুনিতে কাজ করছে, ঠাকুরটা বেরোনোর ঠিক আগের মুহূর্তে ওই বেনুনিতে একটু রঙের কাজ করে দিচ্ছে।
এই যে বেনুনিতেই একদম।
গণেশ লক্ষ্মীকে টেনে ঘোরানো হচ্ছে। হয়ে বলছে জোর লাগাকে মারো টান। প্রশান্ত পাল কিন্তু লাস্ট ফিনিশিং দিচ্ছে, এক্ষুনি প্রতিমাটি বেরিয়ে যাবে। অসুরের চুলে কিন্তু হালকা হালকা রঙের কাজ করছে। গণেশ লক্ষ্মীকে মেইন গেটের সামনে নিয়ে যাওয়া হয়েছে।
চলো টানো টানো এবার।
এই টেনে বার করা হচ্ছে গণেশ দেব আর মা লক্ষ্মীকে। এই মারো টান। গণেশের ভুঁড়িতে হাত রেখেছে আবার, কি সুন্দর, একটা আলাদাই মজা গণেশের ভুঁড়ি বলে কথা।
হাতে ওই বললে বল,
এই গণেশ লক্ষ্মীকে টেনে বার করা হচ্ছে। এই গেটের বাইরে চলে এসছে অলরেডি। এই দড়ি টেনে টেনে বার করা হচ্ছে। এবার ওই যে গাড়ি, ওই গাড়িতে ওঠানো হবে গণেশ লক্ষ্মীকে। ওঠানোর জন্য একদম রেডি। এই ঘোরানো হচ্ছে আরো জোরে। গণেশ লক্ষ্মী এই প্রতিমাটি যাবে বিরাটির মহাজাতিনগর সার্বজনীন দুর্গোৎসব।
10:30 হলে এক্ষুনি যাবে।
ঠাকুরটাকে এই মুহূর্তে তুলতে বারণ করলো প্রশান্ত, তার কারণ নিশ্চয়ই কোনো কাজ আছে। তারপরেই কিন্তু প্রতিমাটিকে গাড়িতে তোলা হবে। এই গণেশ লক্ষ্মী প্রতিমা কিন্তু রাস্তায় বার করা হয়েছে, তারপর প্রশান্ত কিন্তু স্প্রে রঙের টাচ দিচ্ছে, মানে প্রতিমা যাওয়ার ঠিক আগের মুহূর্তে। এটা হয়ে গেলেই এই সেটটিকে গাড়িতে তোলা হবে। এই প্রতিমাকে কিন্তু এখন তোলা হচ্ছে। এই দেখুন প্রতিমা কিন্তু হেলে গেছে অলরেডি। এবার দড়ি ধরে টেনে প্রতিমাকে তোলা হবে। এই তুলে দেবে, এইদিকের প্রান্ত ধরে ঠেলে তুলে দিল, অনায়াসেই উঠে গেল প্রতিমা। এইবার ঠেলে ভিতর দিকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। ফাইনালি উঠে গেল গণেশ লক্ষ্মী প্রতিমা।
বল, আরো জোরে, তোমাদের জোরে, জোর লাগা রে, টানে টান, জোরসে টান।
এই বললে বল, এই আরো জোরে
প্রশান্ত পাল নিজেও কিন্তু ভিডিও করছে। মাকে বার করা হচ্ছে টেনে।
বললে বল, ওই আরো জোরে, ওই তোমাদের জোরে, ওই জোর লাগা রে, ওই টান রে টান, ওই বললে বল, ওই জোশে বল, ওই আরো জোরে, ওই তোমাদের জোরে, ওই জোর লাগা রে, ওই টান রে টান, ওই জোশে টান, ওই হিচকে টান, ওই জোশে বল, ওই শাউলির জোরে, ওই সৌর জোরে, ওই মাঝি বাবার জোরে, ওই টান রে টান, ওই জোশে টান, ওই আরো জোরে, ওই তোমাদের জোরে, ওই জোর লাগা রে, ওই টান রে টান, ওই জোশে টান, ওই আরো জোরে, ওই তোমাদের জোরে, ওই জোর লাগা রে। 1 2 1 2 1 2 1 2 1 2 1 2 1 2। বললে বল।
মা দুর্গাকে স্টুডিও থেকে বার করা হয়ে গেল, দেখতেই পেলেন। এরপর এই গাড়িতে তোলা হবে। এবার কিন্তু দুর্গা প্রতিমাকে তোলা হবে। বাঁশ বাঁধার কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার 1 আর 2 করেই তুলে নেবে মা দুর্গাকে। এখানে চারিদিকে বাঁশের ফ্রেম করা হয়েছে, দড়ি দিয়ে বেঁধে এবার চারিদিক দিয়ে টেনে তোলা হবে মাকে গাড়িতে। তোলা হচ্ছে মা দুর্গাকে। এই তুমি তোলো, তুমি তোলো। মা দুর্গাকে কিন্তু তোলা হয়ে গেছে অনেকটা। এবার একটা সাইড আগে তুলছে আর এদিক দিয়ে ঠেলে তুলে দেবে মা দুর্গাকে। এই উঠে গেছে, অনেকটাই উঠে গেছে। এই বাস, এবার মোটামুটি মা উঠে গেছে, ফাইনালি মা দুর্গা উঠে গেছে। এবার বাসটাকে খুলে নেওয়া হবে। এবার এই সেটের সরস্বতী কার্তিককে টেনে বার করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। জোর লাগাকে মারো টান।
ওই টান রে টান, ওই চষে টান, ওই চৈতি টান, ওই টান রে টান, ওই চষে টান।
স্টুডিওর মেইন গেটের সামনে কিন্তু নিয়ে আসা হয়েছে এই প্রশান্ত পাল স্টুডিওর মেইন গেট।
এক দুই, এই বললে বল, এই জোশে বল, এই আরো জোরে, এই তোমাদের জোরে, এই জোর লাগা রে, এক দুই, এক দুই, এই টান রে টান, এই জোশে টান।
এই গাড়িতে এবার তোলা হবে কার্তিক সরস্বতীকে। একটা প্রান্ত গাড়ির সঙ্গে ঠেকিয়ে দিয়ে অপর প্রান্ত থেকে ঠেলে উঠিয়ে দেবে। দেখতেই পাচ্ছেন এই কোনাটা কিন্তু গাড়ির মধ্যে ঠেকিয়ে দেওয়া হয়েছে। এবার এই কোনাটা ঠেলে তুলে দেবে।
এক দুই,
এই তুলে দিচ্ছে।
এক দুই, এক দুই,
এই তোলা হচ্ছে।
এক দুই, এক দুই, এক দুই।
এখনো কিন্তু পুরো ওঠেনি, 50% গাড়িতে 50% বাইরে রয়েছে। এবার ঠেলে ঢুকিয়ে দেবে, বাস। এবার ঠেলে ভেতর দিকে ঢুকিয়ে দেওয়া হবে। একদম সেফলি উঠে গেছে প্রতিমা। দেখতেই পেলেন প্রশান্ত পাল স্টুডিওর রাজস্থানী স্টাইলের প্রতিমাটি কিন্তু আজকে বেরিয়ে গেল।
প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো দেখালাম। তো ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই জানাবেন। আর ভালো লাগুক আর খারাপ লাগুক, যাই লাগুক না কেন, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব বাটন আগেও আপনাদের হাতে ছিল, আজও আপনাদের হাতে আছে। টোটালটাই আপনাদের উপর, সেটা নিয়ে আমি কিছু বলতে চাইছি না। তো ভিডিওটি আজকে এখানেই শেষ করব, ভিডিওটি আর বড় করবো না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। আজকের মতন টাটা।